আসসালামু আলাইকুম। আইনজীবী অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভা এবং সংবর্ধনা অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং উপস্থিত সকল নেতৃবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। অত্যন্ত আনন্দের একটি সংবাদ যে আমাদের আইনজীবী অধিকার পরিষদের পক্ষ থেকে, অর্থাৎ যারা আমাদের আইনজীবী অধিকার পরিষদ করেন, আমাদের তিনজন ভাই, তারা deputy attorney general, assistant attorney general দুজন, আমাদের পাশেই এরশাদুল বারী ভাই, শোয়েব ভাই এবং রতন ভাই। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানাই এবং তাদের মঙ্গল কামনা করি। আমার অত্যন্ত ভালো লাগছে যে আমার সামনে অসংখ্য আইনজীবী ভাইদেরকে দেখতে পাচ্ছি, যারা আসলে গণতন্ত্রে বিশ্বাস করে, যারা বিচার বিভাগের স্বাধীনতা চায়, যারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চায়। আমরা দেখেছি যে আওয়ামী লীগের আমলে কিভাবে বিচার বিভাগকে দলীয়করণ করা হয়েছে। আমাদের যখন উত্থান হয় দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে, ওই সময় আমরা দেখেছি যে আসলে বাংলাদেশের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো নিয়ে অনেকে কথা বলে না। বিচার বিভাগকে দলীয়করণ করা হয়েছে, এই কথাই বলতে এক প্রকার অনেকে ভয় পেত। আমরা আমাদের জায়গা থেকে, আমরা বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্র রাজনীতি করেছি, ডাকসু নির্বাচন করেছি, ওই সময় থেকে আমরা যখন ছাত্রলীগের আক্রমণের আক্রমণের শিকার হয়েছি এবং আমরা সমস্যাগুলো দেখেছি, আমরা কথাগুলো বলা শুরু করেছি। আমরা প্রায় চার পাঁচ বছর একটা গ্যাপের মধ্যে, অর্থাৎ ওই সময় কোনো দল পলিটিক্স করতে পারতো না, কথা বলতে পারতো না, আমরা বিশ্ববিদ্যালয়গুলো থেকে আমরা কথা বলা শুরু করেছি। এরপরে বর্তমান যে সিচুয়েশন সকলেই জানেন, অর্থাৎ গণ অভ্যুত্থানের যে বীজ, সেটা কিন্তু দুই হাজার আঠারো সালে বপন করা হয়েছিল এবং চব্বিশ সালে সবগুলো জেলাতে আমাদের ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দরা নেতৃত্ব দিয়েছে। আমাদের সভাপতি নুরুল হক নূর তার এক বক্তব্য সারা বাংলাদেশে যেভাবে মানুষকে অনুপ্রেরণা দিয়েছে, সেটা একটা ইতিহাস হয়ে থাকবে। এবং সর্বত্র আমরা যেখানে যাই সবাই, যেটি আমাদের ভাই বললেন, বড় ভাই, ইউনিভার্সিটি সিনিয়র ভাই, তিনি বললেন যে তার সহধর্মিণী আহ এই কথা বলেন যে এত সাহস এই ছেলেটি পায় কোথায়, এবং তার ভক্ত। ঠিক একইভাবে পার্বত্য চট্টগ্রাম চট্টগ্রাম বিষয়ক, ওনার পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা, তো ওনার বাসায় আমরা গিয়েছিলাম, উনিও একই কথা বললেন যে উনি বললেন যে এই বাসায় আপনার একটা ভোট আছে। তার সহধর্মিণী আমাদের সভাপতি গণ অধিকার পরিষদকে ভালোবাসে, তাকে পছন্দ করে। তো আমরা অল্প সময়ের মধ্যে এইভাবে আসলে আমরা এগিয়ে যাচ্ছি এবং আইনজীবীরা এইভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে একসাথে সংগ্রাম করার জন্য এগিয়ে এসেছে। আমরা আপনাদেরকে অভিনন্দন জানাই। আশা করি ভালো মানুষগুলো যদি আমরা একসাথে রাজনীতি করতে পারি, তাহলে এই দেশের অবশ্যই পরিবর্তন হবে।
হয়তো সরকারের পতন হয়েছে, কিন্তু আমাদের মানসিকতার মধ্যে যে স্বৈরাচার বসবাস করছে, সেই মানসিকতার পতন না হলে, আমাদের মেন্টালিটির রিফরমেশন না হলে এই অভ্যুত্থান এগুলোতে আসলে কিছু হবে না। সুতরাং প্রত্যেককে তার জায়গা থেকে পরিবর্তন হতে হবে। আমি দেখছি যে আমাদের অফিসে অনেকে তদবির নিয়ে আসে এবং অনেকে দেখা করতে চায় তদবির নানানভাবে, মানে মানুষের যে মানসিকতা আমি দেখি নাই যে আসলে আগে মানে মানুষ কেমন সেটা আমি আগে ওইভাবে চিনতে পারি নাই, কিন্তু এখন যখন তারা দেখছে যে এই উপদেষ্টা মহোদয় আমাদের খুবই ক্লোজ অনেকে এবং আমাদের বিশ্বস্ত, আমরা একসাথে তো সংগ্রাম করেছি, অনেকে আসে বিভিন্ন তদবির বা বিভিন্ন কথাবার্তা বলে। তো দেখেন, এই মানসিকতা যদি আমরা পরিবর্তন না করতে পারি, যোগ্য লোককে যদি আমরা যোগ্য আসনে বসাতে না পারি, তাহলে কি আসলে শহীদের যে রক্ত এবং গণ অভ্যুত্থানের যে চেতনা, আমরা কি আসলে সেটি বাস্তবায়ন করতে পারবো? আমরা পারবো না। সুতরাং আসুন আমরা সবাই মিলে ভালো মানুষগুলো আমরা একতাবদ্ধ হই। কারণ এর আগে যারা পলিটিক্স করেছে তাদের অনেকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, চাঁদাবাজির অভিযোগ, টেন্ডারবাজির অভিযোগ। এই মানুষদের মাধ্যমে কি আসলে গণ অভ্যুত্থানের চেতনা রক্ষা করা সম্ভব? আপনার এলাকার যিনি এমপি হন, সব থেকে বড় মাফিয়া, চাঁদাবাজ, গুন্ডা, মাস্তান, এদের হাতে আমরা দেশটা ছেড়ে দিয়েছি। আগামীতে এই গুন্ডা, মাস্তান, দুর্নীতিবাজ এদের হাতে আমরা দেশটা কোনোভাবেই ছেড়ে দিব না। যে কারণে ভালো মানুষগুলোকে একতাবদ্ধ হতে হবে এবং একই সাথে আওয়াজ তুলতে হবে, একজন দুর্নীতিবাজ সে এমপি হওয়া তো দূরে থাক, তাকে কোনো দল নমিনেশন দিতে পারবে না। যার বিরুদ্ধে দুদকের মামলা আছে, অভিযোগ আছে, গুম খুনের অভিযোগ, মাস্তানির অভিযোগ এবং অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিল, এরকম কোনো ব্যক্তিকে যদি কোনো দল নমিনেশন দেয়, ওই দলের বিরুদ্ধে আমরা অবস্থান নেব। আমরা চাই বিভিন্ন দলের যারা ভালো মানুষ রয়েছে এবং সমাজে যারা ভালো মানুষ, তারা এমপি হোক, মন্ত্রী হোক, এবং তারা রাষ্ট্র পরিচালনা করুক। একটা সময় ছিল এই গণ অভ্যুত্থানের আগেই যে এরা বাচ্চা পোলাপান, চেংরা পোলাপান, বয়স কম, তিরিশের কম, এ ধরনের কথাবার্তা বলতো। অথচ দেখেন যে দুইজন উপদেষ্টা যাদের এখনো ছাত্রত্ব রয়েছে, তারা কিন্তু মন্ত্রিত্ব এবং এই দায়িত্ব তারা পালন করছে। সুতরাং তারুণ্যের যে সাহসিকতা, তাদের কাজ করার যে স্পৃহা, সেটিকে শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে। তরুণরাই যুগে যুগে সামনে এসে স্বৈরাচারের পতন ঘটিয়েছে, তরুণরা ছাড়া কোনো কিছু হয়নি। আমি একটি কথা বলে শেষ করব, সেটি হলো যে এই গণ অভ্যুত্থান আসলে কিভাবে হলো, অনেকে কিন্তু এই অভ্যুত্থানের পিছনের ইতিহাস জানে না।
এই অভ্যুত্থানের পিছনে রাজনৈতিক দলগুলো ব্যাপকভাবে কাজ করেছে। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের সভাপতি এবং আমরা আমি আমরা বিএনপি সহ বড় দলগুলোকে আমরা প্রস্তাব দিয়েছিলাম, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে প্রস্তাব দিয়েছিলাম, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সহ যাদের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক, আমরা বলেছিলাম যে ভাই, রাজনৈতিক আন্দোলন করে তো আমরা সরকারের পতন ঘটাতে পারছি না, সুতরাং এই কোটা সংস্কার আন্দোলন এটি আল্লাহর রহমত, আবার কোটা ফিরে এসেছে। এই আন্দোলনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নেয় এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি অংশগ্রহণ কোনো আন্দোলন না করে ওই আন্দোলন কখনোই সফল হবে না। তারা আমাদের আহ্বানে সাড়া দিয়েছিল এবং এই গণ অভ্যুত্থানের পুরোটা সময় আমাদের সভাপতি জেলে যাওয়ার আগ পর্যন্ত আমরা একসাথে কাজ করেছি এবং তিনি জেলে যাওয়ার পরে বিএনপি সহ আমরা যারা ছিলাম একসাথে সমন্বয় করে কাজ করেছি। এগুলো মানে অনেক পিছনের ইতিহাস আছে, এমনি এমনি গণ অভ্যুত্থান হয়নি। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে দুইজন ছাত্র সমন্বয়ক, তার আইনমন্ত্রী আনিসুল হক এবং আরাফাত তথ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছিল। তারা বলেছিল যে আমরা এই হত্যাকাণ্ড এবং এই সহিংসতার দায় নিব না, বলেছিল না? কিন্তু দেখেন, গণ অভ্যুত্থানে যদি আপনি স্বৈরাচারের পতন ঘটাতে চান, ফেসিবাদের পতন ঘটাতে চান, তাহলে পাল্টা প্রতিরোধ গড়ে তুলতে হয় এবং সেই প্রতিরোধ আসলে কারা গড়ে তুললো? এগুলো রাজনৈতিক দলগুলো, সাধারণ মানুষ ছিল, সবাই ছিল, কিন্তু দুই লাখ মানুষের মধ্যে যদি সাহসী পাঁচ হাজার মানুষ না থাকে এবং ওই পাঁচ হাজার মানুষ যদি এগিয়ে যায় সামনের দিকে, তাহলে তাহলে ওই যে বাকি এক লাখ পঁচানব্বই হাজার মানুষ, তারা কিন্তু ওই পাঁচ লাখের পিছনে তারা অবস্থান নেয়, একসাথে অগ্রসর হয়। এবং দলগুলো সেই ভূমিকা রেখেছে। বিভিন্ন জায়গায় দলগুলোর এই ভূমিকাকে খাটো করা হচ্ছে, ছোট করা হচ্ছে। রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ ব্যাপকভাবে আন্দোলনে ছিল, সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল, শিক্ষকদের অংশগ্রহণ ছিল, সবার অংশগ্রহণ ছিল। হাইকোর্টের সামনে যখন কেউ নাই, কারা আইনজীবীরা নেমে এসেছিল যখন আন্দোলন পুরো ভেস্তে গেছে। আমাদের এরশাদ ভাইরা আমরা দেখেছি যে সেখানে আপনারা আন্দোলন করেছেন, আইনজীবীরা ছাত্রদেরকে প্রোটেকশন দিয়েছেন। খোকন ভাই দেখেছি যে তিনি এসে বলছেন যে আমাকে সবার আগে গ্রেপ্তার করো। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লুৎফর স্যাররা তারা এগিয়ে এসেছে। অর্থাৎ রাজনৈতিক দলগুলোর ব্যাপক ভূমিকা এই আন্দোলনে ছিল, সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল, সর্বপেশার মানুষ এই আন্দোলনে অংশ নিয়েছে, যে কারণে একটি গণ অভ্যুত্থান রচিত হয়েছে। এবং এই অভ্যুত্থানের যে সফলতা সেটি আমাদেরকে ধরে রাখতে হবে। আমরা যদি এইবার রাষ্ট্র সংস্কার না করতে পারি তাহলে এই দেশ আসলে ধ্বংস হয়ে যাবে। সুতরাং আসুন, এইখানে যারা আপনারা আইনজীবীরা এসেছেন, আপনারা ন্যায় বিচারের প্রতীক, আপনাদের মাধ্যমেই বিচার বিভাগে সেখানে বিচার বিভাগের স্বাধীনতা ফিরে আসবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আসুন আমরা সকলে মিলে, আমরা ভালো মানুষগুলো একতাবদ্ধ হয়ে আমরা এই দেশকে এগিয়ে নিয়ে যাই, রাষ্ট্র সংস্কারের শপথ নিই। আইনজীবী অধিকার পরিষদকে অসংখ্য ধন্যবাদ যে তারা এই ধরনের আয়োজন করেছে। আমি আবারও আমাদের এরশাদুল বারী ভাই, ডেপুটি অ্যাটর্নি জেনারেল, আমাদের আমাদের শোয়েব ভাই, তিনি assistant deputy assistant attorney general, এবং আমাদের রতন ভাই, তিনিও অ্যাসিস্ট্যান্ট সহকারী অ্যাটর্নি জেনারেল। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের আইনজীবী অধিকার পরিষদের এই তিনজন শ্রদ্ধেয় নেতাকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের মঙ্গল কামনা করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।